চালিত রিক্সাদের অবরোধ এবং দাওয়া পাল্টা দাওয়া এবং নৈরাজ্য শিক্ষার্থীদের উপর হামলা, শপিং মল ও ব্যাংক বুথ ভাঙচুর, যানবাহন ট্রেন চলাচল বন্ধ, চরম ভোগান্তি। এবং আপনার এটা তো আর আমাদের হাইকোর্টের নির্দেশ এটা বন্ধ হয়েছে, রায় দিছে। তা হাই এটা হাইকোর্টে আমরা মনে করি যে, এবং এই নির্দেশে যে বাংচুর পরে যে অবরোধ করে ভাঙচুর করলো, হ্যাঁ, এবং আপনার হাসিনা পতন হওয়ার পর প্রথমে আন্দোলন চলছিল গোপালগঞ্জ, যে গোপালগঞ্জ আর ওই যে আপনার হবিগঞ্জ নাকি, হ্যাঁ, আর নেত্রকোনা নাকি, তখন গোপালগঞ্জ আপনার এই সেনাবাহিনী আপনার মানে তামাইতাছে যে তোমরা আন্দোলন করো না, যা যার বাসায় ফিরা যাও। চরম ক্ষিপ্ত এহারা দাও লাডি যা যেমন অস্ত্র অস্ত্র তা নিয়ে প্রতিহত সেনাবাহিনীর আক্রমণ করলো। তারপরে সেনাবাহিনী গাড়ি আগুন জ্বালাই দিল। তারা কি, তারা মানে দেশটা নৈরাজ্য করবার জন্য। তারপরে এটা ব্যর্থ হইয়া পারলো না, না পাইরা প্রেস ক্লাবে আনসার বাহিনীরা আন্দোলন করছিল তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট আনসার বাহিনী তো আন্দোলন করে তাই সত্তর পার্সেন্ট ভাইরাস ঢুকে গেছে গা। ভাইরাস সত্তর পার্সেন্ট ঢুকে আনসার সাজ্জা আনসারের পোশাক বিন্দা কইলাম, ভাইরাস কাটা বুঝতে পারেন না? হ্যাঁ, এরা আওয়ামী লীগ ভাইরাস, যুবলীগ ছাত্র আছে না, আমি বলি ভাইরাস, যে তারা আনসার সাজছিল, সাজ্জা হাজার হাজার আনসার এন আন্দোলন করছিল, রাষ্ট্ররা সচিবালয়ে এর মাঝে ঢুকিয়া বাংসুর করছে না, এন তো তারা ব্যর্থ হইল। আপনারা হাইকোর্টের নির্দেশ ছিল ব্যাটারি চালিত বন্ধের ইয়া, এটার মাঝে তারা কালকা রাজধানী ইয়া ইয়া মহাখালী আর ইয়া যাত্রাবাড়ি আর দেওয়ানগঞ্জ, এটার মধ্যে দেওয়ানগঞ্জ দিছে না, এটা দিছে আলী মহাখালী। আমি আরেকটা ব্যাপার বলছিলাম, এটা ইয়া যাত্রাবাড়ি আর এনো যাত্রাবাড়িও মারামারি করছে পুলিশের সাথে সংঘর্ষ করছে, এবং দয়াগঞ্জ সংঘর্ষ হয়েছে, এবং মহাখালী ব্যাংক এই যে এনো এনো লেখছে রাজধানী জুড়ে তাণ্ডব, ব্যাটারি চালিত রিক্সা চালকদের অবরোধ, দাওয়া পাল্টা দাওয়া, নৈরাজ্য, শিক্ষার্থীদের উপর হামলা, শপিং মল ব্যাংক বুথ ভাঙচুর, যানবাহন ট্রেন চলাচল বন্ধ, চরম ভোগান্তি। তে আপনি মনে করি যে এই জিনিসগুলা এবং এন ছবির মাঝে এন পেপার মাঝে আছে, এই যে ভদ্র ভদ্র লোক, ভদ্রলোক এন মাঝে দেখা যায়, ফিস দেখা যায়, ড্রাইভার থাকলে মনে করেন যে অর্ধেক ড্রাইভার দিলে অর্ধেকই বাইরের লোক আছে, মানে কোনো একটা ফাঁক পাইলে গিয়া যোগ দেয়, মানে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য।
প্রতিদিন অটো চালায়?
অটো ড্রাইভাররা আপনার মনে করেন যে পাঁচ তারিখ হাসিনার পতনের আগে আপনার যে সাইদা বাস্তে ধইরা সাইদা বাস্তে ধরে আপনার মালিবাগ পর্যন্ত উঠছিল, উঠতার ছিল না। মালিবাগ আপনার রামপুরা বুড়ো বিশ্ব রোড পর্যন্ত এই রুট উঠতার ছিল, আগে দেখছেন উঠতার ছিল না। যখন হাসিনা পতনের পাঁচ তারিখ পরে তারা আপনার সব অটো রিক্সা সব ভিতরে ঢুকে গেছে গা। মানে আপনার যত আমি কই বসুন্ধরাতে দইরা সেরা নদ্দা, মেরলবাড্ডা, নতুন বাজার, মানে বহুত জায়গা, যে জায়গায় গাড়ি জীবন আইছে না ওই জায়গায় গাড়ি পর্যন্ত এই ঢুকে গেছে গা। মানে ঢুকে সারা ইয়া জাম লাগাই দিছে। মানে যে গাড়ি জীবন আইছে না ই ইয়া ন ই গাড়িও ঢুকে আছে। হ্যাঁ, মাদার তো যেটা আপনার সিটাং রুট পর্যন্ত যত গাড়ি আছে সব ঢুকে আছে গা। তে জাম মানে ট্রাফিকে জাম ছুড়ে দূরের কথা, ট্রাফিকে মনে করেন যে একটা চাকার সময় নাই অনেক ট্রাফিকে। তো ওখানে মনে করেন যে আমি কালকে তিন দিন ধরে গাড়ি চালাইতে আছি, মিরপুর গেছি, মিরপুর গেছি, মিরপুর এগারো গেছি এবং কারণ বাজার গেছি, ফার্ম গেট গেছি, কোনো জাম নাই। মানে রুটও গাড়ি আসে না আসে কোনো বুঝাই জানা, বুঝছেন নি? রুটে গাড়ি আসে না আসে বুঝাই জানা। কিন্তু একটা জিনিস, আপনারা যারা যা কিছু করতেছেন কিন্তু এই দেশটারে কেউ নৃশংস সৃষ্টি করবেন না। কারণ কি, এই দেশ বাউন্ন সালে এই দেশ স্বাধীন হয়েছিল, দুই হাজার চব্বিশ সালে স্বাধীন হয়েছে। তার কারণটা কি, এই রক্ত বেদা যাতে কেউ দিব না। তার কারণ কি, কেউ এই দেশ শহীদ করতে যায় জীবনও দিছে, কেউ শহীদ করতে জীবন বাদও রাখছে, কেউ শহীদ করে চোখ গেছে, পাও গেছে, ট্যাং গেছে, যার যারা যাও এটা গেছে। তারপর যদি দেশ যদি আবার আগের মতো এ জায়গাতে সব বিলম্ব হয়ে যাবে, কোনো স্থান থাকবে না। আপনার এই যে হাসিনা বলছিল তত্ত্বাবধায়ক সরকার বাতিল, মানে এই সরকারকে ফসানোর জন্য, বাতিল করার জন্য যা ষড়যন্ত্র সবই আছে। কিন্তু আমি চাইবো আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গোয়েন্দা নজরের কাছে সব জায়গায় আপনার গোয়েন্দা নজরের কাছে থাকতে হইবে। তেষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে আপনার নজরদারি থাকতে হবে, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি যেমন না হয়। আর যার সন্দেহ হবে চেক করতে হবে, কেউ নি কোনো নৃশংস সৃষ্টি করার করেনি। কারণ কি, মানে ষড়যন্ত্র আরও আসবে, খালি আরও ষড়যন্ত্র এই দেশে আসবে, তা মোকাবেলা করতে হবে এবং সব জায়গায় নজর থাকতে হবে। খালি ষড়যন্ত্র, বহুত ষড়যন্ত্র এই দেশে আসবে এই তত্ত্বাবধায়ক প্রচারের জন্য। কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার থাকতেও এই নির্বাচন হবে, ব্যর্থ দিতে হবে না। এই তত্ত্বাবধায়ক ইউনূস থাকতে এই নির্বাচন হবে। নির্বাচন ইউনূসকে বলবো আমি, আপনি তাড়াতাড়ি সংলাপ করেন, কা করেন তা করেন, তাড়াতাড়ি নির্বাচন দেন। কারণ কি আপনার ফসানোর জন্য যা ষড়যন্ত্র সব চলতেছে, কিন্তু আপনারা ফসানোর ফসানোর আগেই, আপনারা ফসাবার বাদ দিবার আগে আপনি দ্রুত নির্বাচন দেন। বাংলাদেশ তারে আগে সব কিছু ঠিক করে আপনার যা প্রয়োজন তা কইরা, মানে আইন সরকার যত কুটুর করতে পারেন তা নির্বাচন আপনি তাড়াতাড়ি দেন, কারণ আপনার ফসাবার জন্য সব ষড়যন্ত্র চলতেছে।
ডক্টর ইউনূস গতকাল বলছেন, যদি রাষ্ট্র সংস্কার না চান আপনারা, তাহলে আমাকে বলেন, আমি আপনাদেরকে আপনি নির্বাচন দিয়ে আমি চলে যাই, আমরা তো আর এইসবের জন্য না, আমাকে বিদেশ থেকে ডাইকা নিয়ে আসছে।
হুম
এই বিষয়টা আপনি
আমি জানি সে ভদ্রলোক, সে নোবেলের জয় আছে, তারে সারে বিশ্ব তারে সম্মান দেয় এবং তাকে যে মানে আমরা বাংলাদেশের মানুষও যে রক্তমুক্ত দিয়া তারে ডেকে আনছে, ঠিক আছে, আমি মানি। সে মনে করে যারা ভালো হবে সেটাই করবে, আমি এটা চাই। কারণ কি নির্বাচনটা খুব তাড়াতাড়ি মানে ইয়া করে দিত।
তার মন মতো রাষ্ট্র চালাইতে পারবে না, সে তার মন মতো রাষ্ট্র চালাইতে পারবে না, সে চাচ্ছে রাষ্ট্র সংস্কার করার জন্য।
হ্যাঁ, না না না, হ্যাঁ,
এখন অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা চাচ্ছে, অনেকে চাচ্ছে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য। সে বলছে যে যদি রাষ্ট্র সংস্কার না চান তাহলে আপনারা বলেন আমি দ্রুত নির্বাচন দিয়ে চলে যাই।
আমি এটাই মনে করি যে জনগণ যেটা ভালো মনে করে, যার কাছে যেটা দাবি মনে করে যে সবাই মিললা, একজন আর দুইজনের দাবি হইতো না, সবাই মিললে যে দাবিটা করে এই দাবির প্রত্যাশা আমিও চাই। আমি গিয়ে এই দাবি করুম, তুমি গিয়ে এই দাবি করবা, এই দাবি চলতো না। সবাই মিললে যে দাবি হবে সেটাই পূরণ চাই।